আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন জিনিস শিখব। আমি মোহাম্মদ তাহিদুল ইসলাম। আজকে মূলত আমরা যেই কোর্সটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে basic computer and IT application course. তো এই ভিডিওর মাধ্যমে এই কোর্সের শুরুটা হতে যাচ্ছে। এই কোর্সের মাধ্যমে আমরা যা যা শিখব সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো আজকের আমরা যা শিখব সেটা হলো কম্পিউটার কি, কম্পিউটার কীভাবে কাজ করে, এটা কেন তৈরি করা হয়েছিল এবং এই কম্পিউটার অন করা থেকে শুরু করে কম্পিউটার মাস্টারি পর্যন্ত আমরা ধাপে ধাপে আস্তে আস্তে ক্লাসের মধ্যে শিখতে পারবো। তো আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, তাহলে আমরা মূল ভিডিওতে চলে আসছি। আমাদের চ্যানেলের নাম হচ্ছে NEXT LEVEL SCHOOL। তো আমরা এই কোর্সে যা যা শিখব সেগুলো একটু দেখে নেই। প্রথমে বেসিক কম্পিউটারের যতগুলো স্কিলস দরকার সেগুলো আমরা শিখব। অপারেটিং সিস্টেম, বিশেষ করে উইন্ডোজ, এই সম্পর্কে আমরা খুব ভালো ধারণা নিব। টাইপিং করতে পারবো, ফাইল ম্যানেজমেন্ট করতে পারবো, ইন্টারনেট এবং ইমেইলের একটা বিস্তর ধারণা নিতে পারবো। এমএস অফিস বা মাইক্রোসফট অফিসের ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, অ্যাক্সেস এইগুলো সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা নিব। প্র্যাকটিক্যালের ক্ষেত্রে IT অ্যাপ্লিকেশনে যা যা দরকার সব কিছুই আমরা শিখে ফেলব। মিনি প্রজেক্ট থাকবে, অ্যাসেসমেন্ট থাকবে, যেগুলোর সাহায্যে আমরা স্টুডেন্টদের মূল্যায়ন পূর্বক তাদের কোর্স কমপ্লিশন সার্টিফিকেটটা প্রদান করব। এই ছিল আমাদের কোর্সের ওভারভিউ। তো আমরা নেক্সটে যেতে পারি। তো আজকের ভিডিওতে আমরা যা যা শিখব সেটা হচ্ছে কম্পিউটার কি, কম্পিউটারের হার্ডওয়্যার, সফটওয়্যার, পিসি বা পার্সোনাল কম্পিউটার কীভাবে অন অফ করতে হয় সেইগুলো। আচ্ছা, এবং সাথে থাকবে মাউস এবং কিবোর্ড এর বেসিক ব্যবহার কিভাবে আমরা করতে পারি। That's great. Computer আসলে কি? কম্পিউটার মানে আমরা ছোটবেলা থেকে সবাই শুনে আসছি যে গণনাকারী যন্ত্র। আসলে এটা একটা গণনাকারী যন্ত্র হিসেবেই ক্রিয়েট করা হয়েছিল। তো আজকের কম্পিউটারের আমরা সংজ্ঞা কি জানি? দেখেন, কম্পিউটার হলো এমন একটি ইলেকট্রনিক যন্ত্র যা তথ্য গ্রহণ করে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তা বিশ্লেষণ এবং উপস্থাপন করে। ব্যবহারকারী কোনো ডেটা বা উপাত্ত কম্পিউটারে সরবরাহ করলে কম্পিউটার সেটাকে স্বয়ংক্রিয়ভাবে প্রসেস করে আমাদেরকে ফলাফলটা প্রদান করে থাকে। তো এটা কিভাবে করে, চলুন আমরা একটা ডায়াগ্রামের মাধ্যমে দেখে ফেলি।
সো ডায়াগ্রামে দেখেন, এইখানে ধরেন এইখানে একজন ইউজার আমাদের এই কম্পিউটারে এই কিবোর্ডের মাধ্যমে কিছু একটা টাইপ করলো। টাইপ করার পরে কি হচ্ছে, এখান থেকে সেই নির্দেশনাটা আমাদের সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিটে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে আমাদের যে ইনস্ট্রাকশন সেটাকে প্রসেস করার মাধ্যমে আমাদেরকে এই ইনফরমেশনটা আউটপুট হিসেবে দিয়ে দেয় এবং এই আউটপুটটা আমরা চাইলে ভবিষ্যতে ইউজের জন্য স্টোর করে রাখতে পারি। আর এই সম্পূর্ণ কাজটা খুব কম সময়ের মধ্যে এবং খুব দ্রুত এবং সঠিকভাবে এই প্রসেসটা হয়ে যায়। তো এরপরে আমরা যেটা দেখব, এই যে এই ফাংশনটা আসলে কীভাবে হচ্ছে। ধরেন এই যে কিবোর্ড, একটু আগে যেটা বললাম, কিবোর্ড থেকে সিপিইউতে যাচ্ছে, সিপিইউ থেকে মনিটরের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। এই যে একটা স্লাইড আমি আপনাদেরকে প্রদর্শন করতেছি, এটাও হচ্ছে একটা আউটপুট। মানে আমি এই যে মাউস দিয়ে রাইটে ক্লিক করলাম, তার মানে আরেকটা স্লাইডে চলে গেল, লেফটে ক্লিক করলাম, তার পূর্বের স্লাইডে চলে আসলো। এইটা হচ্ছে এই যে মাউস দিয়ে যে ক্লিক করলাম, এটা হচ্ছে ইনস্ট্রাকশন আমি দিলাম, মানে ইনপুট দিলাম, সে সেই অনুযায়ী প্রসেস করে আমাকে ফলাফলটা দিল। আচ্ছা, তারপরে আমরা এই কম্পিউটার আসলে কত প্রকার আছে সেগুলো একটু দেখি। প্রথমে আছে সুপার কম্পিউটার। বিশ্বের সবচেয়ে দ্রুতগামী এবং সবচেয়ে বড় কম্পিউটার হচ্ছে সুপার কম্পিউটার। এরপরে আরেকটু ছোট মাপের যেটা আছে সেটা হচ্ছে মেইন ফ্রেম কম্পিউটার। এরপরে আছে মিনি কম্পিউটার। এরপর আছে ওয়ার্ক স্টেশন। ওয়ার্ক স্টেশন আসলে যেখানে অনেকজন লোক বসে একসাথে কাজ করে এবং সেন্ট্রালি একটা ডেটাবেস বা সার্ভার কম্পিউটার থাকে, যেখানে প্রত্যেকজনের কাজ দিন শেষে আমাদের সার্ভারে জমা হয়ে যাবে। এরপরে যেটা আসতেছে পিসি বা পার্সোনাল কম্পিউটার, যেটা আমি এখন ইউজ করতেছি, মানে নিজস্ব একটা কম্পিউটার যেটা আমরা সচরাচর ব্যবহার করে থাকি। এটা হচ্ছে মানে সাধারণভাবে বেসিক, মানে এই যে সাইজের উপর ভিত্তি করে যেই সকল প্রকারভেদ। এরপরে আসতেছে আপনার ডেটা হ্যান্ডেলিং বা ডেটা অ্যানালাইসিসের উপর ভিত্তি করে আমরা হচ্ছে কম্পিউটারকে তিন ভাগে ভাগ করে থাকি। তার মধ্যে এক নম্বর হচ্ছে এই অ্যানালগ কম্পিউটার, যেটাতে মানে ডিজিটালের ছোঁয়াই নেই। এরপর আছে ডিজিটাল কম্পিউটার, হ্যাঁ, যেটা আমরা এখন ব্যবহার করতেছি ডিজিটাল। এরপর হাইব্রিড কম্পিউটার। এই হাইব্রিড কম্পিউটার হচ্ছে এই দুইটার সংমিশ্রণে তৈরি, এটা হচ্ছে হাইব্রিড। এটা হচ্ছে খুব একটা সুপার ফাস্ট, যেটা আমরা মানে বর্তমান সময়ে যেটা ইউজ করতেছি, এটা একটা এক ধরনের হাইব্রিড কম্পিউটার বলা যায়। এখন তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম হচ্ছে কত প্রকারের কম্পিউটার এই পৃথিবীতে এখন পর্যন্ত আবিষ্কার হয়েছে। এখন আমরা দেখব যে আসলে কম্পিউটার যেই সকল যন্ত্রপাতি দিয়ে তৈরি সেগুলোকে আমরা কি বলি, সেগুলোকে আমরা বলি এই যে হার্ডওয়্যার। হার্ডওয়্যার মানে হচ্ছে আমরা যেই সকল যন্ত্রপাতিকে হাত দিয়ে ধরতে পারবো, চোখ দিয়ে দেখতে পারবো, হ্যাঁ, এই সকল যন্ত্রপাতি মানে কম্পিউটারের পার্টস সমূহকে আমরা সাধারণত হার্ডওয়্যার বলে থাকি। তার মধ্যে একটা সবার পরিচিত, সেটা হচ্ছে মনিটর কেসিং, মানে একটা পিসির বক্স।
এরপর স্টোরেজ ডিভাইস, র্যাম। র্যাম মানে হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। আচ্ছা, এই র্যাম এবং রোম নিয়ে আমরা হচ্ছে আরেকটা ভিডিওতে দেখে নেব। এরপর আছে প্রিন্টার, এটা একটা output device. Then motherboard. Motherboard হচ্ছে যেখানে এই পেরিফেরালসগুলো সম্পূর্ণভাবে এটার সাথে অ্যাটাচ থাকে, আর এটার সেন্ট্রাল পয়েন্টে আমাদের এই সিপিইউ মামা থাকে। সিপিইউ মামা হচ্ছে মানে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যেটা কম্পিউটারের ব্রেইন হিসেবে কাজ করে। তো এটা হচ্ছে মাউস, আর এটা হচ্ছে কিবোর্ড, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। আর এই যে আমাদের কিউট কিউট দুটা বাচ্চা, সেগুলোরে আমরা বলি হচ্ছে স্পিকার। হ্যাঁ, তারপরে আমরা দেখবো আসলে সফটওয়্যার আসলে কি। সফটওয়্যার হচ্ছে মানে হার্ডওয়্যারের বিপরীত। স্বল্প কথায় বলতে গেলে সফটওয়্যার হচ্ছে এমন একটা প্রোগ্রাম বা প্রোগ্রামের সমষ্টি যেগুলো হচ্ছে আমাদের এই হার্ডওয়্যারগুলোকে পরিচালনা করে থাকে। যেমন আমি যদি বলি এই উইন্ডোজের কথা, উইন্ডোজ হচ্ছে একটা অপারেটিং সিস্টেম সফটওয়্যার যেটার মাধ্যমে আমরা এই কম্পিউটারকে চালাচ্ছি। তার মানে এই সফটওয়্যারটা যদি না থাকতো তাহলে আমাদের এই হার্ডওয়্যারের কোনো মূল্যই থাকতো না। কেমন একটা ব্যাপার হয়ে গেল। তো এরকমই অনেক হাজার হাজার সফটওয়্যার আছে, যেমন ফেসবুক আমরা সবাই চালাই, মানে সারাদিন ফেসবুকে বসে থাকি, স্ক্রল করি আর ভিডিও দেখি, চ্যাটিং করি, এসব আর কি। এরপরে এরকম আরও অনেক অ্যাপ্লিকেশন সফটওয়্যার আছে, যেরকম হচ্ছে হোয়াটসঅ্যাপ, ক্যানভা, এআই বা Adobe Illustrator, Photoshop, Microsoft EGS, এটা একটা হচ্ছে ব্রাউজার। আচ্ছা, তো এই হচ্ছে সফটওয়্যার। এখন আসেন আমরা একটা কম্পিউটারকে কিভাবে অন করতে পারি। কম্পিউটার সাধারণত আমরা সচরাচর যেগুলো ব্যবহার করে থাকি সেখানে দুই ধরনের কম্পিউটার আমরা দেখে থাকি। একটা হচ্ছে ডেস্কটপ কম্পিউটার আর একটা হচ্ছে ল্যাপটপ কম্পিউটার। আচ্ছা, এই ডেস্কটপ কম্পিউটারকে অন করার জন্য প্রথমে আমাদের বিদ্যুৎ সংযোগটা দিতে হবে। তারপর এখানে এই যে পিসি বক্স, যেটা ক্যাসিং নামে আমরা চিনি, সেটার একটা পাওয়ার বাটন আছে, এই যে পাওয়ার বাটন, এখানে প্রেস করব, দেন মনিটরটা অন করব, তাহলে আমাদের পিসিটা রান হয়ে যাবে। তো এখানে আমি স্টেপগুলো সুন্দরভাবে লিখে দিয়েছি। প্রথমে মেইন পাওয়ারের সাথে সুইচটা দিব, then CPU power button press করব, তারপরে মনিটর অন করব অ্যান্ড সিস্টেম লোড হবে, দেন ডেস্কটপ অ্যাপিয়ারেন্স মানে ব্যবহারযোগ্য হবে। আচ্ছা, এখন ল্যাপটপের ক্ষেত্রে বিষয়টা একটু মানে খুব সহজ। এখানে মানে ল্যাপটপের এই পাশে বা এই পাশে যে কোনো এক পাশে একটা পাওয়ার বাটন থাকতে পারে, সেখানে প্রেস করলেই ল্যাপটপটা অন হয়ে যাবে, যদি তার ব্যাটারি ইনক্লুডেড থাকে আর কি। আচ্ছা, এখন আসেন আমরা যে মাউস নাম শুনেছি এটার সাথে একটু পরিচিত হই। এই মাউস, এটার নাম রাখা হয় মাউস কারণ হচ্ছে এটাকে দেখতে কিছুটা ইঁদুরের মতো, মানে ইঁদুরের যেরকম লেজ আছে আবার মুখটা একটু চিকনা করে, সেজন্য এটার নাম রাখা হয়েছে মাউস। তো মাউসের কিছু আমরা হচ্ছে হার্ডওয়্যার সম্পর্কে দেখি। সেটা হচ্ছে, এটা হচ্ছে লেফট বাটন, মানে বাম পাশের। এই ছবিতে দেখেন কিভাবে আমরা মাউসটা ধরবো। দেন এটা লেফট বাটন বলবো আর এটা হচ্ছে রাইট বাটন। আর মাঝখানে যে চাকাটা দেখতেছেন এটাকে আমরা বলি স্ক্রল হুইল। আচ্ছা, একটু পরে আমরা হচ্ছে এই তিনটা বাটনের কাজ আমরা দেখব। আচ্ছা, এরপরে কিবোর্ড। আচ্ছা, কিবোর্ডে যাওয়ার আগে আমি একটু আপনাদেরকে এই মাউসের ব্যবহারটা দেখাই দিই। আমি আমার মূল ডেস্কটপে চলে আসলাম। আসার পরে দেখেন এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের মাউসের পয়েন্টার। তো আমি মাউস থেকে রাইট বাটনটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা মডেল আসলো। এখান থেকে আমরা চাইলে রিফ্রেশ করতে পারি বা ভিউ থেকে যে আমাদের আইকনগুলো ছোট বড় যে কোনো প্রকার করতে পারি। তো আমরা সাধারণত যেই কাজটা করি সেটা হচ্ছে কম্পিউটার অন করার পর এখানে মাউসের রাইট বাটন ক্লিক করব, দেন রিফ্রেশ। এই কাজটা করেই আমাদের সিস্টেমটাকে একটু রিফ্রেশ করার জন্য। আচ্ছা, তো রাইট বাটন করে এই জিনিসটা আনি, দেন আবার লেফট বাটন, এখানে যেই বাটনে প্রেস করব সেটাতে অ্যাপ্লাই হবে। তার মানে রিফ্রেশে এসে আমি লেফট বাটনটা প্রেস করলাম। আচ্ছা, এইভাবে করে আমরা একটু প্র্যাকটিস করব। এখন আসেন স্ক্রল হুইল। এই যে এখানে দেখায় আপনাকে, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরেন হচ্ছে আমি কিছু একটা সার্চ করলাম, ধরেন হোম। এখন দেখেন আমি এই যে মাঝখানের যে স্ক্রল হুইলটা ছিল, এই যে হুইলটা, হ্যাঁ, এই হুইলটা আমি হচ্ছে ঘোরাবো, মানে চাকার মতো ঘোরাবো। এই পেজে আসার পরে আমি হচ্ছে এটাকে উপরের দিকে ঘোরাচ্ছি, তার মানে এটা মানে নিচের দিকে যাচ্ছে। আবার যদি সামনের দিকে ঘোরাই তাহলে উপরে উঠতেছে। এরকম এই হুইলের কাজ হচ্ছে স্ক্রল করা। অনেক সময় আমরা জুম ইন জুম আউটের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আচ্ছা, তাহলে আমরা একটু নেক্সটে যাই। আচ্ছা, এখানে বলে দিয়েছে left click, right click, double click. আচ্ছা, ডাবল ক্লিক হচ্ছে আমরা সাধারণত কোনো একটা ফোল্ডার, হ্যাঁ আচ্ছা ফোল্ডারটাও দেখাই দিই। এখন আমরা দেখব হচ্ছে একটা ফোল্ডার বা ফাইল কিভাবে তৈরি করব এবং নিজের নামে কিভাবে সেভ করব। আচ্ছা, ধরেন এখানে আসার পর আমি একটা ডেস্কটপে নতুন ফোল্ডার তৈরি করব। নতুন ফোল্ডার তৈরি করার জন্য আমি এখানে যে কোনো একটা ফাঁকা জায়গায় এসে রাইট বাটন ক্লিক করলাম। ক্লিক করার পরে নিউ, নিউ থেকে এই যে ফোল্ডার, বা নিউ ফোল্ডার হয়ে গেল। এখন এটাকে আমরা হচ্ছে আমাদের নিজেদের নাম দিতে চাই, আমরা একটু মানে একটু পাওয়ারফুল হয়ে গেছে আর কি। তো এই ফোল্ডারটা সিলেক্ট করে রাইট ক্লিক করলাম, দেন এখানে পাবো রিনেম অপশন। আচ্ছা, যদি না পান তাহলে এখানে সিমোর অপশনে যেয়ে দেন আমরা রিনেম অপশনটা পাবো। দিলাম ক্লিক। এখন দেখেন পুরো টেক্সটটা সিলেক্ট হয়ে গেছে। এখন চাইলে আমি আমার নামটা লিখে দিতে পারি। আচ্ছা, আমি আমার নামটা লিখে দিলাম। বাহ, এই দেখেন আমার নামে এই ফোল্ডারটা সেভ হয়ে গেছে।
আচ্ছা, তো এইভাবে আমি এই ফোল্ডারের ভিতরে বা এখানে এসে রাইট ক্লিক করে নিউ থেকে যে একটা ফাইলও তৈরি করতে পারি। কীরকম, এখানে অনেকগুলো আছে, Access database, Microsoft Word document, এগুলো আমরা একটু পরেই মানে পরবর্তী ভিডিও যখন আসবে এমএস ওয়ার্ড নিয়ে বা অ্যাক্সেস নিয়ে কিংবা এক্সেল নিয়ে, তখন আমরা দেখব। আচ্ছা, এখন আপাতত আমরা একটা ডকুমেন্ট মানে টেক্সট বুক বা নোটবুক ওপেন করব টেক্সট ডকুমেন্ট হিসেবে। এই যে টেক্সট ডকুমেন্ট নিলাম, দেন এটাকে আমরা হচ্ছে রিনেম করব, রাইট ক্লিক অ্যান্ড রিনেম। এখানে ধরেন হচ্ছে ফার্স্ট ট্রাই, আচ্ছা ফার্স্ট ট্রাই, এন্টার দিলাম। আচ্ছা, এই যে ফার্স্ট ট্রাই নামক আমার ফাইলটা সেভ হয়ে গেল। এখন এইটাকে আমরা ডাবল ক্লিক, এই যে মাউসের যে লেফট বাটন আছে এটাকে আমরা ডাবল ক্লিক দিয়ে ওপেন করব। ওপেন করার পরে এখানে চাইলে আমরা লিখতে পারি যে কোনো কিছু। আচ্ছা, এই হচ্ছে মাউসের মোটামুটি ব্যবহার। আরও আমরা আস্তে আস্তে জানতে পারবো অনেক কিছুই, তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো মাউস ব্যবহারের ক্ষেত্রে এই যে পয়েন্টার কন্ট্রোলটা একটু আনইজি হবে প্রথম দিকে। এটা হচ্ছে আপনারা যখন একদম কয়েকদিন মাউস নিয়ে একটু আপনাদের সাথে মাউসের একটা বন্ধুত্ব হয়ে উঠবে, তখনই আপনাদের এই পয়েন্টার কন্ট্রোলটা ইজি হয়ে যাবে। সো প্র্যাকটিস করতে থাকুন এবং দেখতে থাকুন। এখন আসেন কিবোর্ড। আচ্ছা, কিবোর্ডস আমাদের একটা খুব পরিচিত এবং বহুল ব্যবহৃত একটি ইনপুট ডিভাইস, যেখানে অনেকগুলো কি থাকে এবং এই কিগুলোকে কোন কিগুলোকে মানে কি নামে ডাকে এগুলো একটু আমরা দেখব। তো এখানে খেয়াল করেন, মানে এই যে এই থেকে কিউ থেকে এই পর্যন্ত যদি আমি যদি খেয়াল করি তাহলে এখানে দেখতে পাবো A B C D E F G S, মানে এ থেকে জেড পর্যন্ত বর্ণগুলো আছে, এ থেকে জেড পর্যন্ত বর্ণগুলো আছে এবং সাথে কিছু স্পেশাল ক্যারেক্টার, তারপরে ফুল স্টপ আছে, কমা আছে, সেমিকোলন আছে, গ্রেটার দেন, লেস দেন, অনেক কিছুই আছে। তো এখন এই পাশে একটা দেখেন নাম্বার দেওয়া আছে 1 2 3 4 5, আবার সেই নাম্বারগুলো এখানে দেওয়া আছে। আচ্ছা, এই নাম্বারগুলোর সাথে আবার কিছু স্পেশাল ক্যারেক্টার আছে, যেমন এক্সক্লেমেশন মার্ক, তারপরে at the rate, hashtag, dollar symbol. আপনি যদি আপনার সামনে একটা কিবোর্ড থাকে তাহলে দেখতে পারবেন এখানে সেই জিনিসগুলো আছে। এখন আমরা দেখি যে আসলে কোন কিগুলোকে কি নামে ডাকে। এখানে প্রথমে আমরা দেখি একদম কর্নারে, সেটা হচ্ছে ESC নামক একটা বাটন, সেটাকে আমরা বলি এসকেপ কি বা কোয়াইট কি, মানে যেটার সাহায্যে আমরা এক্সিট হতে পারবো। আচ্ছা, এক্সিট হওয়ার জন্য এসকেপ যদি আমি প্রেস করি, দেখেন এখন হচ্ছে আমি যে ফুল স্লাইডটা শো করতেছিলাম এখান থেকে আউট হয়ে গেছে, মানে কোয়াইট হয়ে গেছে। এখন আবার পুনরায় যাই, মানে আগের জায়গায় যাওয়ার জন্য আমাকে ফুল স্লাইডটা শো করতে হচ্ছে। আচ্ছা, আসলাম। তো এসকেপ বাটনের নাম এবং এটার ব্যবহার আমরা দেখলাম। দেখার পরে এই পাশে একটা চার্ট দেখতেছেন, হ্যাঁ, এটার নাম হচ্ছে কন্ট্রোল কি। এই যে এখানে CTRL নামক একটা কি আছে, এটার নাম হচ্ছে কন্ট্রোল কি। এই পাশেও একটা আছে, এই পাশেও একটা আছে। আচ্ছা, এখানে কিছু শর্টকাট দেওয়া আছে, এগুলো আপনাদের কাজে লাগবে উইন্ডোজের ক্ষেত্রে।
আচ্ছা, দেন আমরা যে জিনিসগুলো এখানে দেখতেছি, এই 1 2 3 থেকে 0 পর্যন্ত এবং এখানে এ থেকে জেড পর্যন্ত যেই সকল অ্যালফাবেট এবং নাম্বার আছে এগুলোকে একসাথে বলা হয় আলফা নিউমেরিক কি। আচ্ছা, এরপর এখানে দেখেন page up, page down, then হচ্ছে ইনসার্ট, ডিলিট, এরকম টাইপের কিছু বাটন আছে, এগুলোকে আমরা বলি নেভিগেশন কি। এরপরে এগুলো হচ্ছে আমাদের ইন্ডিকেটরস, মানে ধরেন আমি যদি প্রিন্ট স্ক্রিন বা ক্যাপস লক অন করি তাহলে এখানে কিছু ইন্ডিকেটর লাইট আছে সেগুলো জ্বলবে, বাট এই কিবোর্ডের ক্ষেত্রে এই লাইটগুলো দেওয়া নেই। তো আপনারা যে কিবোর্ডগুলো সাধারণত কম্পিউটারের ক্ষেত্রে ইউজ করবেন সেখানে দেওয়া থাকবে ইন্ডিকেটরস লাইটগুলো। আচ্ছা, এরপর এখানে আছে আবার ব্যাক স্পেস, একদম মাঝখানে যেটা আছে এটা হচ্ছে স্পেস বার, মানে কোনো একটা ওয়ার্ড বা অ্যালফাবেট লেখার পরে আমি যদি স্পেস দিতে চাই তাহলে এই বড় যে স্পেস বারটা আছে এটাতে ক্লিক করব। আর এই যে একটা উইন্ডোজ আইকন দেওয়া আছে এটাকে বলা হয় উইন্ডোজ কি। আচ্ছা, এরপরে দুই পাশে দুইটা শিফট বাটন আছে, এই শিফট বাটনের সাহায্যে আমরা বড় হাতের অক্ষর লিখতে পারি, কিংবা এখানে যে দুইটা জিনিস আছে না, একটা আছে এক্সক্লেমেশন আর একটা আছে 1। তো আমি যদি উপরের সিম্বলটাও তুলতে চাই তাহলে আমরা এই যে শিফটের সাহায্যে, মানে শিফট চেপে ধরে ওয়ানে যদি প্রেস করি তাহলে আমাদের এক্সক্লেমেশন মার্কটা আসবে। সেমভাবে এখানে যে চিহ্নগুলো দেখতেছেন সেগুলো আনতে পারবেন। আচ্ছা, এই ছিল, মানে এখানে অনেক হিজিবিজিভাবে দেওয়া আছে, তো এতগুলো খেয়াল করার দরকার নেই, আমি যেই কথাগুলো বলছি এগুলো মাথায় রাখলেই আপাতত চলবে। আচ্ছা, এখানে একটা ট্যাব বাটন আছে, এটা আমি মিস করেছি, ট্যাব এবং ক্যাপস লক। ক্যাপস লক দিলে কি হবে, আমাদের যে ওয়ার্ড বা অ্যালফাবেটগুলো তুলবো সেগুলো সম্পূর্ণ বড় হাতের অক্ষরে উঠবে। আবার ক্যাপস লক যদি অফ করে দেন আবার আগের নিয়মে ছোট হাতের বা স্মল লেটারে উঠবে। ঠিক আছে, আমরা এখন প্র্যাকটিসের দিকে যাই। এইখানে টাইপিং প্র্যাকটিসের জন্য একটা সেন্টেন্স দেওয়া আছে। সেন্টেন্সটা হচ্ছে the quick brown fox jumps over the lazy dog. এই সেন্টেন্সটা যদি আপনি প্র্যাকটিস করেন, এখানে এ থেকে জেড পর্যন্ত সব অক্ষর দেওয়া আছে। তো প্র্যাকটিসের জন্য একদম সবচেয়ে জনপ্রিয় একটা সেন্টেন্স হচ্ছে এইটা। আপনি চাইলে এই তিনটা বা চারটার মধ্যে যে কোনো একটা প্র্যাকটিস করতে পারেন, কিংবা চারটা চাইলেও আপনি প্র্যাকটিস করতে পারেন। আচ্ছা, এখন একটা ইম্পর্টেন্ট কথা বলি, আপনি যতই এখানে টিউটোরিয়াল দেখেন না কেন, আপনি যদি প্র্যাকটিস না করেন তাহলে সে আগের মতোই জিরো থাকবেন। সুতরাং টিউটোরিয়াল দেখার সাথে সাথে আপনি যত প্র্যাকটিস করবেন আপনি তত এগিয়ে যাবেন। ঠিক আছে, আমরা এখন কম্পিউটারটা আসলে কীভাবে শাটডাউন করব সেটা একটু দেখি। উইন্ডোজ 10 এর ক্ষেত্রে এই জিনিসটা, মানে স্টার্ট বাটন আমি যদি আপনাকে দেখাই যে স্টার্ট বাটনটা, এই যে দেখেন উইন্ডোজ 11-এর ক্ষেত্রে এখানে হচ্ছে আমাদের স্টার্ট বাটনটা আছে, ঠিক আছে। তো 10-এর ক্ষেত্রে একটু কর্নারে থাকে, মানে এই বরাবর করে থাকবে আর কি। এখানে ক্লিক করলে এই জিনিসটা আসবে। এখান থেকে আমরা এই যে পাওয়ার বাটন আছে না, এটাতে ক্লিক করলে এই মডেলটা আসবে। আসার পরে এখানে যখন আপনি শাটডাউনে ক্লিক করবেন তখন সিস্টেমটা শাটডাউন হয়ে যাবে, মানে বন্ধ হয়ে যাবে। 11-এর ক্ষেত্রেও সেম, আপনি স্টার্ট বাটনে প্রেস করবেন। আমি একদম প্র্যাকটিক্যালি দেখাই দিই। এখানে হচ্ছে স্টার্ট বাটন, এখানে ক্লিক করবেন, দেন এই যে পাওয়ার বাটন, এখান থেকে এসে শাটডাউনে ক্লিক করলে সিস্টেমটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আজকে তাহলে আমরা যা শিখলাম তার মধ্যে কম্পিউটার বেসিক, হার্ডওয়্যার এবং software, booting and shutdown, mouse and keyboard practice এবং হচ্ছে সিম্পল টাইপিং একটা টাস্ক দিয়েছি। সো এই জিনিসগুলো আপনারা হচ্ছে অনেকবার দেখবেন এবং প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস যত বেশি করবেন তত বেশি আপনাদের মনে থাকবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিও এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, পরবর্তী লেসনের জন্য অপেক্ষা করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে করে নতুন ভিডিও যখনই দিব তখনই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।